সুপ্রিয় বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে। আজকের এই বিশ্লেষণে আমরা এমন একটি ঘটনাকে সামনে আনছি যা নীরবে কিন্তু গভীরভাবে দক্ষিণ এশিয়ার আকাশ শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। সম্প্রতি আন্তর্জাতিক প্রতিরক্ষা সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যমতে, দীর্ঘদিনের নীরব আলোচনা শেষে বাংলাদেশ বিমান বাহিনী ইতালির প্রতিরক্ষা প্রতিষ্ঠান লিওনার্দোর সঙ্গে Eurofighter typhoon নিয়ে একটি লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষর করেছে। এটি এখনও চূড়ান্ত ক্রয় চুক্তি নয়, তবে এর অর্থ অত্যন্ত স্পষ্ট। দুই পক্ষ আনুষ্ঠানিকভাবে কাঠামোবদ্ধ আলোচনা, প্রযুক্তিগত মূল্যায়ন এবং কৌশলগত যাচাইয়ে প্রবেশ করেছে। বাংলাদেশের ইতিহাসে এটিই হতে পারে সবচেয়ে আধুনিক ও উচ্চস্তরের যুদ্ধবিমান অধিগ্রহণের প্রথম বাস্তব পদক্ষেপ। অনেকে দ্রুত ধরে নিয়েছেন টাইফুন আলোচনায় আসা মানেই JF-17 Block 3 প্রকল্পের অবসান। কিন্তু বাস্তবতা ঠিক তার বিপরীত। বাংলাদেশ বিমান বাহিনী আসলে একক নয়, বরং দুই স্তরের আধুনিকায়ন কৌশল অনুসরণ করছে। একদিকে রয়েছে টাইফুন, একটি উচ্চ মূল্যের উচ্চ ক্ষমতার এয়ার ডমিনেন্স প্ল্যাটফর্ম যা আকাশযুদ্ধে অগ্রভাগের নেতৃত্ব দেবে। অন্যদিকে রয়েছে JF-17 Block 3, যা বাংলাদেশের পুরনো F-7 বহর প্রতিস্থাপনের জন্য সবচেয়ে বাস্তবসম্মত ও অর্থনৈতিক সমাধান। কোনো দেশই প্রতি ইউনিট শত মিলিয়নের বেশি দামের পশ্চিমা যুদ্ধবিমান দিয়ে পুরো বহর একসাথে বদলে ফেলে না। তাই ঢাকার পরিকল্পনা পরিষ্কার: টাইফুন উপরে, JF-17 নিচে। একটি সক্ষমতা বাড়াবে, অন্যটি সংখ্যাগত শক্তি নিশ্চিত করবে। JF-17 Block 3 এর বড় শক্তি হল দীর্ঘপাল্লার BVR যুদ্ধ ক্ষমতা, বিশেষ করে PL-15 ক্ষেপণাস্ত্র। কিন্তু প্রশ্ন হল, বাংলাদেশ কি আদৌ সেই ক্ষেপণাস্ত্র পাবে? রপ্তানি সীমাবদ্ধতা ও আঞ্চলিক সংবেদনশীলতার কারণে বিষয়টি এখনও অনিশ্চিত। এই অনিশ্চয়তার মাঝেই টাইফুন নতুন বিকল্প হিসেবে সামনে আসে, বিশেষ করে মিটিয়র ক্ষেপণাস্ত্র সহ। এ কারণেই দুটি বিমান সমান্তরালে বিবেচিত হচ্ছে, কিন্তু তারা একে অপরের বিকল্প নয়, বরং পরিপূরক। এখন আসা যাক বড় ছবিতে। এই সিদ্ধান্ত শুধু বাংলাদেশের বিমানবাহিনী নয়, পুরো অঞ্চলের কৌশলগত মানচিত্রে প্রভাব ফেলছে। কয়েক দশক ধরে ভারত যে দুই ফ্রন্ট থিওরি চীন ও পাকিস্তান নিয়ে পরিকল্পনা করেছে, সেটি ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে। কারণ বাংলাদেশ আর কেবল প্রতিরক্ষামূলক শক্তি হিসেবে থাকছে না। একটি আক্রমণাত্মক সক্ষমতা সম্পন্ন আঞ্চলিক পরিসরে কার্যকর বিমান বাহিনীর দিকে বাংলাদেশের অগ্রযাত্রা ভারতের জন্য কার্যত তৃতীয় ফ্রন্ট খুলে দিচ্ছে।
যদি বাংলাদেশ টাইফুন অন্তর্ভুক্ত করে এবং পরবর্তীতে JF-17 Block 3 দিয়ে বহর শক্তিশালী করে, তবে ভারতের পূর্বাঞ্চলীয় আকাশসীমা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠবে। এতে ভারতকে দুইয়ের বদলে তিন দিকেই সম্পদ ছড়াতে হবে, বিমান শক্তি, স্থলবাহিনী এবং আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক ভাগ করতে হবে। শুধু এটুকুই ভারতের যুদ্ধকালীন নমনীয়তা ও অপারেশনাল গভীরতা কমিয়ে দেয়, যা দিল্লির কৌশলবিদরা ইতিমধ্যেই নীরবে স্বীকার করছেন। আর সবচেয়ে বড় সমস্যা, সময়টা ভারতের জন্য মোটেও ভালো নয়। ভারতীয় বিমান বাহিনী স্কোয়াড্রন সংখ্যার ঘাটতিতে ভুগছে, পুরনো বিমান প্রতিস্থাপনে হিমশিম খাচ্ছে এবং পঞ্চম প্রজন্মের কোনো প্রকল্পই উৎপাদনের কাছাকাছি নেই। AMCA এখনও কাগজে কলমে সীমাবদ্ধ। তেজাস মার্ক 1A ও মার্ক 2 আধুনিক যুদ্ধবিমান প্রতিযোগিতা থেকে বহু পিছিয়ে। এদিকে চীন দ্রুত হারে আধুনিক বিমান যুক্ত করছে। পাকিস্তান তার স্ট্যান্ড অফ অস্ত্র ও ভবিষ্যৎ প্ল্যাটফর্ম নিয়ে এগিয়ে যাচ্ছে। আর এখন সেই সমীকরণে বাংলাদেশও যুক্ত হল নিজস্ব আকাশ শক্তির পুনর্জাগরণ নিয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পরিবর্তন হঠাৎ নয়, বরং পূর্বানুমেয়। দীর্ঘদিন ধরে আঞ্চলিক প্রভাব ধরে রাখার আত্মবিশ্বাস থাকলেও আধুনিকায়নের ঘাটতি ভারতের বড় দুর্বলতায় পরিণত হয়েছে। প্রতিবেশীরা একে একে ইউরোপ, চীন ও তুরস্কের সঙ্গে নতুন সামরিক অংশীদারিত্ব গড়ছে। এমনকি শ্রীলঙ্কাও নতুন পথ খুঁজছে। দক্ষিণ এশিয়া এখন আর একক আধিপত্যের নয়, এটি একটি বহু মেরুকেন্দ্রিক নিরাপত্তা বাস্তবতা। তাই বাংলাদেশের ইউরোফাইটার টাইফুনের দিকে অগ্রসর হওয়া কেবল একটি বিমান কেনা নয়, এটি একটি স্পষ্ট বার্তা। আঞ্চলিক কৌশল বদলাচ্ছে এবং এই পরিবর্তন উপেক্ষা করার সুযোগ আর কারও নেই। আমি Belal Habib, আর আপনি দেখছিলেন Belal Habib Official. এ ধরনের গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।